রিলিজ ব্যারিং আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে যে ফ্লাই হুইল দেখতে পাচ্ছেন, রিং গিয়ার এবং ক্লাচ প্লেটও কিন্তু যে ভিতরে দেখা যাচ্ছে, প্রেশার প্লেট, ফ্লাই হুইল এবং মাঝখানে কিন্তু ক্লাচ প্লেট আমরা দেখাচ্ছি। আমাদের এই গাড়িটা কিন্তু একটু সমস্যা হয়ে গেছে, ক্লাচের শব্দ করে এবং ক্লাচ করলে অনেক হার্ড হয়, চালকের অনেক কষ্ট হয়, সেই সাথে গিয়ার শিফটিং হচ্ছে না।
ক্লাচ ধর স্যার,
এটা কিন্তু পুল টাইপ প্রেশার প্লেট, দেখেন আপনারা এই যে পুল টাইপ, এই যে চাপ দিলে দেখেন বাইরের দিকে টেনে এনে কিন্তু ক্লাচ প্লেটটাকে রিলিজ করে দিচ্ছে, শক্তিটা বিচ্ছিন্ন করে দিচ্ছে।
আবার ধর, ধর স্যার।
তার মানে এটা পুল টাইপ, অনেকটা আছে পুশ টাইপ।
ওকে, গাড়িটা ধর, স্টার্ট দে।
আমরা কিন্তু ওই যে ইঞ্জিনটি স্টার্ট করেই দেখেন, স্টার্ট করার পর ওই যে রিলিজ ব্যারিং কীভাবে লাফাচ্ছে দেখেন, এই যে লাফাচ্ছে, তার মানে কি রিলিজ ব্যারিংয়ের জায়গাটা ক্ষয় হয়ে গেছে।
ওকে, বন্ধ কর,
আমরা এটা চেঞ্জ করব। আর এখানে গ্রিস না থাকার কারণে এইটা কিন্তু ক্ষয় হয়ে গেছে, আমরা বন্ধ করে নিয়েছি দেখেন।
হ্যান্ড ব্রেক অন কর,
তারপর আমরা ব্রেক শু একটু চেক করে দিব, যেহেতু পুরাতন গাড়ি, ব্রেকটা আমাদের দেখতে হবে ব্রেকের কি অবস্থা। আমরা ব্রেকটাও কিন্তু চেক করে দিচ্ছি।
অফ কর,
হ্যাঁ, আমরা হ্যান্ড ব্রেকটা অন করে দিয়ে দিয়েছিলাম, এবার অফ করে দিয়ে আমরা ব্রেকটা মিলিয়ে দেখবো যে ব্রেকটা কেমন আছে।
ব্রেক
দেখেন, হ্যাঁ, এই যে ব্রেক চাপলে দেখেন এই যে ব্রেক ডাম এবং ব্রেক শুর সাথে সংযুক্ত হচ্ছে।
sir, brake sir, brake sir.
হ্যাঁ, এখানে এই যে break হাতা যেটা বলা হয়, এই ব্রেক হাতাও কিন্তু খেলতেছে ব্রেক ডায়াফ্রামের মাধ্যমে।
এবার সামনে যাও।
হ্যাঁ, যদি ভাই আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা গাড়িটা ইঞ্জিনটি স্টার্ট করলাম এবং গাড়িটা সামনে নিয়ে যাব। গাড়িটা র্যাম্পের উপরে ছিল, র্যাম্প থেকে নিচে নামিয়ে কিন্তু আমরা গাড়িটা কাজ করব। আসলে এই যন্ত্রগুলো বেশি দেখাইতে পারলাম না, ধন্যবাদ ভাই।